শুরুতে ডোমকলের দিকে নজর রাখতে হচ্ছে। ডোমকলের ঘোড়ামারায় বোমা বিস্ফোরণ, বাড়িতে মজুদ রাখা বোমা ফেটে বিস্ফোরণ, বিস্ফোরণে গুরুতর আহত এক মহিলা। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, আহত মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি ফার্স্ট অন রিপাবলিক বাংলায়। ডোমকলের ঘোড়ামারায় বোমা বিস্ফোরণ, বাড়িতে মজুদ রাখা বোমা ফেটে বিস্ফোরণ, বিস্ফোরণে গুরুতর আহত এক মহিলা। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস। ইন্দ্রাশিস, এই মুহূর্তে কি খবর উঠে আসছে? ইন্দ্রাশিস,
একদমই দেখো, এই ঘটনার পরে এই মুহূর্তে একজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, যেটা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে গফুর মন্ডল নামে ওই বাড়ির যে মালিক তাকে গ্রেপ্তার করা হয়েছে। যেটা পুলিশ সূত্রে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে বাড়িতেই বোমা মজুত করে রাখা হয়েছিল এবং সেই মজুত বোমাতেই কিন্তু বিস্ফোরণ ঘটনা ঘটেছে এবং গফুর মন্ডলের যে স্ত্রী সে কিন্তু গুরুতর জখম হয়েছে, তাকে এই মুহূর্তে Domkal হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানে চিকিৎসা চলছে। এবং এই ঘটনার পরে গফুর মন্ডলকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একাধিক সকেট বোমা সেই বাড়িটিতে মজুত করে রাখা হয়েছিল বলে পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত জানানো হচ্ছে। প্রাথমিকভাবে তারা এমনটাই জানতে পেরেছেন এবং সেই মজুত বোমাতেই কিন্তু বিস্ফোরণ ঘটে যায় এবং তারপরেই এই মহিলা সেই বাড়িতে একাই ছিল এবং সেই সময় কিন্তু গুরুতর জখম অবস্থায় তাকে Domkal হাসপাতালে এই মুহূর্তে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, কি কারণে বোমাগুলিকে সেখানে মজুত করে রাখা হয়েছিল, সে সমস্ত বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকেরা। বাড়ির পিছনে যে একটি জঙ্গল রয়েছে সেখানে কিন্তু এই বোমাগুলিকে মজুত করে রাখা হয়েছিল এবং অসতর্কতা বশত সেখানে কিন্তু এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং বিস্ফোরণের জেরে বাড়ির একাংশ কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় মানুষজন তারা বলছেন দীর্ঘদিন থেকে কিন্তু একাধিক কাজের সঙ্গে কিন্তু যুক্ত ছিল এই গফুর মন্ডল, একাধিক সমাজবিরোধী কাজের সঙ্গে কিন্তু যুক্ত ছিল এবং সেই কারণে কি বোমাগুলিকে মজুত করে রাখা হয়েছিল, কতদিন থেকে বোমাগুলিকে সেখানে মজুত করে রাখা হচ্ছিল, সে সমস্ত বিষয়টি নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে Domkal থানার পুলিশ। গফুর মন্ডলকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে তাদেরকে খুঁজে বের করার প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যে শুরু করেছেন তদন্তকারী আধিকারিকেরা।
এই গফুর মন্ডলের সঙ্গে কোন রাজনৈতিক দলের যোগ রয়েছে ইন্দ্রাশিস?
এখনো পর্যন্ত প্রাথমিকভাবে গফুর মন্ডলের সঙ্গে কোনো রাজনৈতিক দলের যোগ কিন্তু পাওয়া যায়নি, তবে একাধিক সমাজবিরোধী কাজের সঙ্গে সে কিন্তু যুক্ত ছিল। ভোট এলেই কিন্তু তার ডাক পড়তো এবং বোমাগুলিকে সেখান থেকে নিয়ে যাওয়া, বিভিন্ন জায়গাতে সাপ্লাই করার কাজ মূলত করতে গফুর মন্ডল বলে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
তা তারপরেও আগে কেন পুলিশ গ্রেপ্তার করেনি? বোমা ফাটার পর পুলিশের মনে হচ্ছে এই গফুর মন্ডলকে গ্রেপ্তার করতে হবে।
একদমই সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ যেখানে এই ঘটনা ঘটেছে অর্থাৎ ডোমকলের ঘোড়ামারা এলাকা, সেখান থেকে কিছুটা দূরে একটি পুলিশের ক্যাম্পও রয়েছে। সেই রকম একটি জায়গাতে কিভাবে দিনের পর দিন বোমা মজুত করে রাখা হচ্ছিল সেই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশের ভূমিকা নিয়ে বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। গোটা ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে Domkal থানা পুলিশ। তবে সবটাই হয়েছে এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে যাওয়ার পর ইতিমধ্যে গফুর মন্ডলের স্ত্রী তাকে কিন্তু তার অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক বলে হাসপাতাল জানতে পারছি এবং Domkal যে সাব ডিভিশন হাসপাতাল রয়েছে সেখানে তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে। সন্তু।
বেশ ইন্দ্রাশিস, সেই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ। ডোমকলের ঘোড়ামারায় বোমা বিস্ফোরণ, বাড়িতে মজুদ রাখা বোমা ফেটে বিস্ফোরণ, বিস্ফোরণে গুরুতর আহত এক মহিলা। বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার করা হচ্ছে একজনকে। গ্রেপ্তার বাড়ির মালিক গফুর মণ্ডল। বাড়িতেই মজুদ ছিল সকেট বোমা। এই গফুর মণ্ডল একাধিক একাধিক সমাজ বিরোধী কাজের সঙ্গে যুক্ত ছিল বলে অভিযোগ উঠে আসছে, কিন্তু তারপরেও এই গফুর মণ্ডলকে ছেড়ে রেখেছিল কেন পুলিশ? কেন এর আগে গফুর মণ্ডলকে জেলের হাওয়া খাওয়াতে পারেনি পুলিশ? তাহলে তো এই বিস্ফোরণটাই ঘটতো না। বাড়িতে মজুদ বোমা থেকে বিস্ফোরণের ঘটনায় গফুর মণ্ডলের স্ত্রী গুরুতর জখম হয়েছে, আহত হয়েছে, ভর্তি রয়েছেন হাসপাতালে। কিন্তু একটাই প্রশ্ন, এই বোমা মজুদ হয় পুলিশের কাছে কোনো খবর থাকে না, ফাটার পর পুলিশ জানতে পারে বোমা মজুদ ছিল। ভাবতে পারেন?